এবার আমার প্রশ্ন, তুমি কেন তোমার ওয়াইফকে ছাড়লে?
ওই একই সমস্যা। আসলে কি জানো, যদি বলি যে আজকে এই সকালে খিচুড়ি খাবো, সকালে পান্তা রেখে দেয়। যদি বলি দুপুরে একটু বিরিয়ানি খাবো, দুপুরে ওই মানে করকরা রেখে দেয়। আসলেই মতের অমিল।
তার মানে বোঝা যাচ্ছে যে আমাদের দুজনারই প্রথম আমাদের জীবন সঙ্গী যারা ছিল তাদের সাথে আমাদের মতের কোনো মিল ছিল না।
হ্যাঁ, কিন্তু তারপরও না। আচ্ছা, আমরা কি শুধু গল্পই করব? আরো অনেক কিছু জানার আছে না?
তা তো অবশ্যই।
তাহলে আর দেরি কি, চলো।